গোয়ায় শিরগাঁও গ্রামে ধর্মীয় উৎসব চলাকালীন ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। পদদলিত হয়ে প্রাণ হারালেন অন্তত সাতজন, আহত হয়েছেন চল্লিশ জনেরও বেশি। চিকিৎসকদের আশঙ্কা, তাদের মধ্যে অন্তত কুড়ি জনের অবস্থা আশঙ্কাজনক। শুক্রবার সন্ধ্যায় শ্রী লইরাই দেবী মন্দিরে চলছিল বার্ষিক ধর্মীয় উৎসব। উৎসব ঘিরে মন্দিরে উপচে পড়ছিল মানুষের ভিড়, আর সেই অতিরিক্ত ভিড়ই হয়ে ওঠে বিপদের কারণ। প্রাথমিক তদন্তে জানা গেছে, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ছিল না। হঠাৎই ভিড়ের মাঝে চিৎকার, ধাক্কাধাক্কি, আতঙ্ক ছড়াতেই শুরু হয় হুড়োহুড়ি এবং সেই হুড়োহুড়িতেই পদদলিত হন বহু পুণ্যার্থী। আহতদের স্থানীয় দুটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোয়ার মুখ্যমন্ত্রী ডক্টর প্রমোদ সায়ন্ত ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন, নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন এবং আহতদের চিকিৎসার দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার। এখন প্রশ্ন উঠছে, এত বড় ধর্মীয় সমাবেশে কেন ছিল না পর্যাপ্ত নিরাপত্তা? কেনই বা আগে থেকে ব্যবস্থা নেওয়া হয়নি? ইতিমধ্যে এই ঘটনা ঘিরে প্রশাসনিক গাফিলতির অভিযোগ উঠেছে। এই মর্মান্তিক ঘটনায় গোটা গোয়া জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। প্রশাসনের পক্ষ থেকে একটি উচ্চ পর্যায়ের তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে।